আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আমার আম্মুর নিজের হাতে করা ছাদ বাগান। তো আসেন আমরা দেখে আসি আমার আম্মুর ছাদ বাগানটা কেমন হয়েছে। প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমার আম্মু কিভাবে গাছের যত্ন করে সেটা আপনারা দেখবেন। আর আগের ভিডিওগুলো আমি খুব কষ্ট করে বানাইছি, কিন্তু আপনারা তেমন একটা সাড়া দিতেছেন না। আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আশা করি। আসেন এখন আমরা ছাদের উপরে যাচ্ছি, হয়তো আমার আম্মু যাচ্ছে, রোহানের আব্বুও সাথে আছে। এখন আমরা ছাদে যেয়ে দেখব যে আমার আম্মু কি কি গাছ লাগাইছে, কিভাবে যত্ন করে। এই হয়েছে আমার আম্মুর ছাদ বাগান। এই পুরা গাছ যা দেখেন আমার আম্মু খুব কষ্ট করে যত্ন করে উঠাইছে গাছগুলা। আগে আমার আম্মু অনেক অসুস্থ বলে এখন পাখি পালে না, আগে আমার আম্মু অনেক পাখিও পালতো। তো দেখেন এই তো যাচ্ছি, এই যে দেখতেছেন এটা সামনে যে গাছ দেখতেছেন এগুলো সবই আমার আম্মুর। এই যে এটা আমড়া গাছ, এখানে আমড়া হইছে অনেক। তারপরে এখানে আরও কলা গাছ আছে আপনার, তারপরে ডালিম গাছ আছে, খেজুর গাছ আছে। তারপরে এই যে এগুলো পয়সা পাতা, এই যে এইগুলা মরিয়ম খেজুর গাছ, মরিয়ম খেজুর গাছের চারাও লাগাইছে। তারপরে আরও আসেন, সামনে আরও গাছ আছে, মরিচ গাছও আছে, আপনার কয়েক পথের আম গাছও আছে, তারপরে আপনার সবেদা ফলের গাছও আছে, অনেক রকমের গাছ এখানে আছে। তেঁতুল গাছও আছে আপনার। এই যে আম গাছে বইল আসছে দেখেন, আম গাছের মধ্যে বোল আসছে। তারপরে এই যে দেখেন বোল আসছে, দেখছেন? তারপরে এই যে সবেদাগুলো, এই যে সবেদা হয়েছে ছোট ছোট, এখনো পাকে নাই, পাখি এসা খায়া ফেলে, পাখি এসা খায়া থিয়া যায়। এই যে শশা গাছ, এটা শশা গাছ হইতাছে, উঠতেছে উপরে। তারপরে আপনার লাউ গাছ লাগাইছে, লাউ গাছে লাউ ধরছে, লাউ গাছ আছে। ওই যে ভিতরে আরো আম গাছ আছে, আরো ছোট ছোট অনেক গাছ আছে এখানে। পরে ওই যে দেখেন লাউ গাছ ওইখানে হইছে, লাউ একটা হইছে, দেখা যায় না আর উপরে তো এই জন্য দেখতে পারতেছি না। তারপরে আরো সামনে যান, এই যে বইল আম গাছে, আম গাছে প্রচুর বোল আসছে।
বসা যায়, বসে বসার জন্য দুটো টেবিল থাকলে বিকেলে বা রাত্রে এসে ইয়ে করা যাবে।
দেখান আরে কইলে তো জান তো কথা আমরা হইছি কাছে দিয়া দেখ।
এই হলো আমরা, এই আমরা থোকা থোকা আমরা একদম ফ্রেশ, একদম। এটা ঢাকার আমরা, এটা বরিশালের আমরা না, এটা নিকেতনের আমরা, খুব ভালো।
ওই যে বিপ্লব ইয়া
ঠিক আছে, এটা দিকে দিক দিয়ে যান, এদিক দিয়ে যান, দিয়ে যায় দেখেন।
ওই যে বিলম্ব
ও বিলম্ব, এটা অনেক বিলম্ব ধরছে।
বিলম্ব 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 তো অনেক টক এটা, হ্যাঁ এটা তো
একটু কাছে দিয়ে দেখেন। এটা দিয়া তরকারি রান্না করলে যে ভালো লাগে,
পাইকে পাইকে সব করে দিতেছে।
অনেক টক, এটা অনেক টক।
কখনো বাবা নিয়ে খাইতে পারেন, খাই না।
দিয়া মানে রান্না করলে খুব মজা লাগে। পুঁই শাক
দেন লন আসেন।
শখের বাগান আমার আম্মুর। আমরা গুলা থোকা থোকা আমরা ধরছে। এই যে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা।
খেজুর কিনা চারা করছি
ওই বাজার থেকে কিনে আইনা
ওই মেলা থেকে আর করে
এই যে ছোট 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 পয়সা গাছ বলি আমরা, টিয়া পাতাও বলে অনেকে, আমরা পয়সা গাছ বলি।
কেজি কত ওই সারা ইয়েতে
এই আম গাছটা ফালাইছি কেন?
এটা কাটতে হয়েছে, ওই যে আসলে হয় না আঠি বড় মাংস মাংস নেই। এই যে তেঁতুল হয়েছে,
এই যে সকলের প্রিয় তেঁতুল,
ওই যে তেঁতুল হলে যাও,
ওই যে তেঁতুল হয়েছে একটা, আস্তে আস্তে তেঁতুল হইতেছে,
ওই যে লেচু গাছ
হইছে অনেক হইছে, কিন্তু খাওয়া শেষ। এখন আবার নতুন করে এখন
খুব খাচ্ছে। এটা হচ্ছে লেচু গাছ না,
এই যে এটা লেচু গাছ, লেচু,
পাশে তো হচ্ছে মালটা গাছ, মালটা খাওয়া হয়েছে।
এটা মালটা, মালটা খাওয়াও শেষ, আবার হইব।
ওই যে তার পাশে
এটা নিম পাতা, এটা নিম পাতা না কি এটা?
না এটা ইয়া
ওহো, এটা আবার আরেকটা আমড়া গাছ, সরি সরি বলেছি, আমার গাছ সম্বন্ধে তো আইডিয়া নাই।
কলা গাছ, সবজি কলা গাছ, তার পিছনে হচ্ছে সবজি কলা গাছ।
এই যে সবজি কলা
খাওয়া হয়েছে দুই সরি
দুইবার খাওয়া হয়ে গেছে, এখন আবার এইটার থেকে আবার এই ইয়া ছাড়ছে, কুড়ি ছাড়ছে।
উপরে যে রেলিং নাই কেন?
দিব না, আমার ভাগে তো বেশি পয়সা।
এটা করবে ইয়ে না,
এটা পরে পরে
এইটা এগুলো আবার ছাদের উপরে উপরে উঠি, এই যে উপরে ওই যে আরেকটা লাউ হয়েছে, ছোট্ট একটা লাউ হয়েছে। আগে আমার আম্মু পাখি পালতো, পাখি, এই যে পাখির সব খাঁচা, এই যে পাখির খাঁচাগুলো সব এখন খালি, কারণ আমার আম্মু অসুস্থ। এখন বাসায় দু একটা কোয়েল পাখি আর কিছু অল্প কিছু পাখি আছে, এটাই সব পাখির খাঁচা খালি।
তো এখন চলেন, এখন বাসায় চলে যাচ্ছি। ছাদে অনেকক্ষণ ছিলাম, গাছগুলো দেখলাম। তো আবার আসবো আপনাদের সাথে আরেকদিন আরও ভালোভাবে গাছগুলো সম্পর্কে জানবো, আপনাদেরকেও জানাবো, বলবো, শেয়ার করব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মু অসুস্থ, আমার সাথে থাকবেন আপনারা। আশা করি আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন, আমার সাপোর্ট করেন। তো আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।